প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে একটি ইনফরমেশন দিয়েছিলাম যে NIOS-এর পক্ষ থেকে একটি পাবলিক নোটিশ জারি করে এবং সেখানে যে সকল শিক্ষক রয়েছেন তাদেরকে আবার পরীক্ষার জন্য বলা হয়েছে। সেখানে আমি বলেছিলাম যে স্পেশালি কয়েকজন শিক্ষক যারা রয়েছেন তাদের পরীক্ষাটা কন্ডাক্ট করা হবে। এরপরে প্রচুর শিক্ষক জিজ্ঞাসা করছিলেন বা এখানে কোনো কোনো শিক্ষক হয়তো এরকম সন্দেহ সম্মুখীন হয়ে যেতে পারেন যে প্রশ্নটা ভাইরাল হওয়ার জন্য কি তাদের আবার কোনো পরীক্ষা দিতে হচ্ছে। তাই আপনারা প্রথমে এই কথাটা জেনে নেওয়া ভালো। আমি আপনাদেরকে একটা প্রিভিয়াস ভিডিওতে এরকম ইনফরমেশন দিয়েছি যে আপনাদের প্রশ্নপত্রটা ভাইরাল হয় নাই NIOS থেকে, এরকম একটি NIOS-এর যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনীষ, তিনি জানিয়েছেন যে আপনাদের পরীক্ষার প্রশ্নপত্রটা ভাইরাল হয় নাই। তাই এখানে আপনাদেরকে আবার পরীক্ষা দিতে হচ্ছে না। যারা রয়েছেন স্পেশালি যারা পরীক্ষা দিতে না পারেছেন বা যারা পরীক্ষা দিতে পারেন নাই তাদের জন্য এখানে নোটিশটা জারি করা হয়েছে। আপনাদেরকে শুধু এখানে দেখিয়ে দিতে পারি বা আপনারা একটু খবরটা একটু শেয়ার করার চেষ্টা করবেন। যেখানে দেখতে পারেন আমি আপনাদেরকে এর নিমিত্তে 17 ফেব্রুয়ারি 2019 রবিবার তারিখে বিশেষ পরীক্ষা আয়োজনের পরিকল্পনা করেছে। এরূপ অপ্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ নিম্নোক্ত দ্রষ্টব্য লক্ষ্য করবেন। এবং এখানে একটি কথা লক্ষ্য রাখবেন যে 17 ফেব্রুয়ারি পরীক্ষাটা হচ্ছে এবং এখানে কথাটা রয়েছে, আপনারা এখানে দেখুন 2 নম্বর যে পয়েন্টটা রয়েছে, যে সকল শিক্ষক কনফিউশনের সম্মুখীন রয়েছেন 2 নম্বর পয়েন্টটা আপনারা দেখার চেষ্টা করবেন। 3 ফেব্রুয়ারি 2019 তারিখে অনুষ্ঠিত পরীক্ষায় যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারেননি তাদের থেকে কোর্স কোড 506, 507 সাপেক্ষে বিশেষ পরীক্ষার জন্য কোনো ফি নেওয়া হবে না। তাই এখানে দেখুন যে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারেননি, অর্থাৎ কোনো কোনো শিক্ষার্থী এরকম রয়েছে বা আপনারাও নিশ্চয়ই ভিডিওটি দেখতে পেরেছেন যে একটি সেন্টারে এরকম হয়েছে যে শিক্ষার্থীরা সিট পান নাই অথবা শিক্ষার্থী যে সকল পরীক্ষা বা সিটে বসার জন্য সেখানে কোনো রোল নম্বর বা কিছু দেওয়া ছিল না। তাই যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারেন নাই তাদের জন্য বিশেষভাবে সেই পরীক্ষাটা কন্ডাক্ট করা হচ্ছে এবং তাদের সময়গুলোও এখানে দিয়ে দেওয়া হয়েছে যে আন্ডারস্ট্যান্ডিং চিলড্রেন ইন ইনক্লুসিভ কন্টেক্সটটা হবে 9টা থেকে 12টা পর্যন্ত এবং কমিউনিটি অ্যান্ড এলিমেন্টারি এডুকেশন 507 দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত হবে। তাই এখানে আপনারা একটু খবরটা শেয়ার করার চেষ্টা করবেন যাতে যে সকল শিক্ষক রয়েছেন, বিশেষ করে যারা পরীক্ষা দিতে পারেন নাই তাদের জন্য বিশেষভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে। তাই এই খবরটা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। হয়তো কোনো না হয়তো এরকম কোনো শিক্ষক থাকতে পারেন যে তাদের কাছে এই ইনফরমেশনটা না পড়তে পারে। তাই আপনারা প্রচুর খবর শেয়ার করছেন, এই খবরটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই খবরটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করুন, যাতে যে সকল শিক্ষক রয়েছেন তারা 17 ফেব্রুয়ারি আগে এই বিষয়টা ইনফরমেশন পেয়ে যেতে পারে। এবং বিশেষ করে কলকাতায় পরীক্ষাটা হচ্ছে, তাই তারা কলকাতায় যেন সময় মতো আসতে পারে, কেননা এখানে দেওয়া রয়েছে পুরো ডিটেলসটা যে এখানে খাওয়া দাওয়া এবং বা কলকাতা শহরে আপনারা এখানে দেখতে পারেন, কলকাতা শহরে পরীক্ষা চালিত হবে, যাতায়াত এবং থাকার ব্যবস্থা শিক্ষার্থীদের নিজেকে বহন করতে হবে। তাই তারা যেন এই সুযোগ সুবিধাগুলো করে নিতে পারে, অথবা তারা যাতে যে জায়গায় থাকবে তারা এগুলো জোগাড় করে নিতে পারে অথবা ব্যবস্থা করে নিতে পারে। তাই ইনফরমেশনটা আপনারা 15 ফেব্রুয়ারির আগে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করুন, যাতে 17 ফেব্রুয়ারি তাদের পরীক্ষা রয়েছে। তারা আজকে থেকে আপনারা শেয়ার করার চেষ্টা করুন, সবার কাছে এই বিষয়টা ইনফরমেশনটা।